ভারতের ত্রিপুরা রাজ্যে বাংলাদেশ হাইকমিশনে হামলার ঘটনায় উত্তাল রাজধানী। সোমবার রাতে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করে বিএনপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। এক বিবৃতিতে এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্যদিকে আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ ভুইয়া আলাদা আলাদা স্ট্যাটাসে এই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন। উপদেষ্টা আসিফ নজরুল ভারত সরকারের এই ব্যর্থতার নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে তিনি বলেছেন, ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়। অন্যদিকে উপদেষ্টা আসিফ ভুইয়া লিখেছেন, ভারত আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী দূতাবাসের নিরাপত্তা দিতে ব্যর্থ হলে জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করবে বাংলাদেশ। সোমবার আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন প্রাঙ্গণে ঢুকে হামলা চালায় ভারতীয় হিন্দু সংঘর্ষ সমিতি নামক সংগঠনের কর্মীরা। এরপর ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হলেও বর্তমানে ত্রিপুরার হোটেলগুলো বাংলাদেশি কোনো পর্যটককে পরিষেবা দিবে না বলে জানিয়েছে সেখানকার স্থানীয়রা। ডিসেম্বর মাসের জন্য ভোক্তা পর্যায়ে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের দাম অপরিবর্তিতই রাখা হয়েছে। এ মাসেও বারো কেজি বেসরকারি এলপি গ্যাসের দাম এক হাজার চারশো পঞ্চান্ন টাকা নির্ধারণ করেছে এনার্জি রেগুলেটরি কমিশন। মঙ্গলবার এই ঘোষণা দেয় প্রতিষ্ঠানটি। এর আগে নভেম্বর মাসের জন্য বারো কেজি সিলিন্ডারের দাম অক্টোবর মাসের তুলনায় এক টাকা কমিয়ে এক হাজার চারশো পঞ্চান্ন টাকা নির্ধারণ করা হয়। আর গত অক্টোবর, সেপ্টেম্বর, আগস্ট ও জুলাইয়ে বাড়ানো হয়েছিল দাম। তবে গত জুন, মে ও এপ্রিলে দাম কমানো হয়েছিল। এছাড়া গত মার্চ, ফেব্রুয়ারি ও জানুয়ারিতে এলপিজির দাম বাড়িয়েছিল বিইআরসি। এলপিজির পাশাপাশি নভেম্বরে অটো গ্যাসের দামও কমিয়েছিল বিইআরসি।
ব্যবসায়ীরা বলছেন, দেশে চলমান অস্থিরতায় অত্যাবশ্যকীয় নিত্যপণ্য নয় এমন পণ্যের চাহিদা কমে গেছে অনেকখানি। তাতে অধিকাংশ প্রতিষ্ঠানের বেচা বিক্রিতে ধস নেমেছে। তারপরও এমন পরিস্থিতিতে ঋণের সুদহার বেড়ে যাওয়ায় বাড়তি চাপ তৈরি হয়েছে ব্যবসায়ীদের উপর। সুদহার অত্যাধিক বেড়ে যাওয়ায় ব্যবসা সম্প্রসারণ কিংবা নতুন বিনিয়োগের পরিকল্পনা থেকেও সরে আসছেন অনেক উদ্যোক্তা। শুধু সুদহার বাড়িয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের কৌশলের যৌক্তিকতা নিয়েও কেউ কেউ প্রশ্ন তুলেছেন। গেল বছরের জুনেও ব্যাংক ঋণের সুদের হার ছিল নয় শতাংশ। বর্তমানে তা বাড়তে বাড়তে চোদ্দ থেকে পনেরো শতাংশে দাঁড়িয়েছে। দুই হাজার বিশ সালের এপ্রিলে সরকারের পরামর্শে ব্যাংক ঋণের সুদ সর্বোচ্চ নয় শতাংশ নির্দিষ্ট করে দেয় বাংলাদেশ ব্যাংক। তখন মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় রেখে মেয়াদি আমানতের সুদহারও বেঁধে দেওয়া হয়, সে হার ছিল ছয় শতাংশ। এরপর দীর্ঘদিন ব্যাংক খাতের ঋণ ও আমানতের ক্ষেত্রে সুদহার নয় ছয়ে সীমাবদ্ধ ছিল। উচ্চ মূল্যস্ফীতি সহ অর্থনীতি নানা সংকটে পড়লে গত বছরের জুলাইয়ে সুদের হার বাড়তে শুরু করে।
অনেকদিন পর টেস্ট ক্রিকেটে দারুণ একটা দিন কাটালো বাংলাদেশ। বোলিং, ব্যাটিং সবখানেই যেন ছন্দ ফিরেছে। কিংস্টন টেস্টে ওয়েস্ট ইন্ডিজকে তাদের প্রথম ইনিংসে একশো ছেচল্লিশ রানে অল আউট করে দেয় টাইগাররা। প্রথম ইনিংসেই আঠারো রানের লিড মেহেদী হাসান মিরাজদের। এরপর ব্যাটারদের দৃঢ়তা। দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমে একচল্লিশ দশমিক চার ওভারে পাঁচ উইকেটে একশো তিরানব্বই রানে তৃতীয় দিনের খেলা শেষ করেছে বাংলাদেশ। টাইগারদের লিড দুশো এগারো রানের। উনত্রিশ রানে ক্রিজে অপরাজিত জাকের আলী, নয় রানে অন্য প্রান্ত আগলে রেখেছেন তাইজুল ইসলাম। চতুর্থ দিনে লিডটা আরেকটু বাড়িয়ে নিতে পারলে জয়ের দারুণ সুযোগ থাকবে বাংলাদেশের সামনে। কিংস্টনে এদিন গতির ঝড় তোলেন তরুণ পেসার নাহিদ রানা, একাই নেন পাঁচ উইকেট। হিসেবে বোলিং ছিল তাসকিন ও হাসান মাহমুদের। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে আরও সাতটি নতুন মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। ইমরান খানের মুক্তির দাবিতে সম্প্রতি তার দল পিটিআই এর বিক্ষোভকে কেন্দ্র করে এসব মামলা করা হয়। ইমরান খান এক বছরের বেশি সময় ধরে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে রয়েছেন। সোমবার তাকে সন্ত্রাস বিরোধী আদালতে হাজির করা হয়। সেখানে নতুন সাতটি মামলায় তাকে গ্রেপ্তার দেখাতে পুলিশের আবেদন মঞ্জুর করেন আদালত। বিক্ষোভের সহিংসতার ঘটনায় দেশটির বিভিন্ন থানায় ইমরান খান ও পিটিআই এর নেতাকর্মীদের আসামি করে এসব মামলা হয়েছে। গত নভেম্বরে পিটিআই এর বিক্ষোভে সহিংসতায় পাকিস্তানের আধা সামরিক বাহিনী রেঞ্জার্সের তিন সদস্য নিহত হন। দলটির দাবি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে তাদের দলের অন্তত বিশ জন প্রাণ হারিয়েছেন। সিরিয়ার গুরুত্বপূর্ণ শহর আলেপ্পো, ইদলিব ও হামায় বিদ্রোহী গোষ্ঠীর আক্রমণের মুখে শুরুতে পিছু হটলেও পাল্টা আক্রমণ শুরু করেছে সিরিয়ার সরকারি বাহিনী। বিদ্রোহীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বলেছেন, মিত্র রাশিয়া ও ইরানকে নিয়ে সর্বশক্তি দিয়ে লড়বে সরকারি বাহিনী। সিরিয়ায় বিদ্রোহীদের আক্রমণ শুরু হয় গত বুধবার। বিদ্রোহীরা মূলত একটি জোট গঠন করে এই আক্রমণ করেছে। এই জোটের নাম মিলিটারি অপারেশন কমান্ড। এরই মধ্যে এই জোট আলেপ্পোর পূর্বে সামরিক ঘাঁটি ও ইদলিবের পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়েছে। এখন বিদ্রোহীরা এগিয়ে যাচ্ছে হামার দিকে। রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, তারা পরিস্থিতি বিশ্লেষণ করে দেখছে, তারা আসাদ সরকারকে পুরোপুরি সমর্থন দিয়ে যাবে। ইরানের পক্ষ থেকেও একই রকম ঘোষণা এসেছে। এদিকে সিরিয়ায় উত্তেজনা কমাতে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। রাতে লা লিগায় মায়োর্কার বিপক্ষে মাঠে নামবে স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনা। মায়োর্কার ঘরের মাঠে রাত বারোটায় অনুষ্ঠিত হবে ম্যাচটি। যদিও সময়টা তেমন ভালো যাচ্ছে না বার্সার। লা লিগায় শেষ চার ম্যাচের তিনটিতেই জয়হীন হ্যান্সি ফ্লিকের শিষ্যরা।
সবশেষ লাস পালমাসের বিপক্ষে দুই এক গোলে হেরে খানিকটা ব্যাকফুটেই আছে রাফিনিয়া ইয়ামালরা। পালমাসের বিপক্ষে সাতাশটি শট নিয়ে একটির বেশি গোল পায়নি বার্সা। তাই দলের ফরওয়ার্ডদের ফর্ম হ্যান্সি ফ্লিকের কপালে খানিকটা দুশ্চিন্তার ভাঁজ ফেলেছেই। তবে লা লিগায় শেষ পাঁচ দেখায় একবারও মায়োর্কার বিপক্ষে হারেনি ইয়ামালরা। লা লিগায় এখন অবধি পনেরো ম্যাচে চৌত্রিশ পয়েন্ট নিয়ে টেবিলের সবচেয়ে উপরে রয়েছে বার্সেলোনা। এক ম্যাচ কম খেলে তেত্রিশ পয়েন্ট নিয়ে দুইয়ে আছে গত আসরে চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ। অন্যদিকে চমক দেখিয়ে মায়োর্কা আছে টেবিলের ছয় নম্বরে।
টেলি পর্দা থেকে অভিনয় সফর শুরু করা সেই ছেলেটি বড় পর্দাতেও অভিনেতা হিসেবে সফল হয়েছেন, ধরা দিয়েছে জাতীয় পুরস্কারও। সদ্য ফিল্মি দুনিয়ার সেরা ব্যক্তিত্বের খেতাব পেয়েছেন ভারতীয় আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালে। দেড় দশকের তিল তিল করে গড়ে তোলা ক্যারিয়ারে যখন সাফল্য ধরা দিতে শুরু করেছে, তখনই অভিনয় থেকে অবসরের ঘোষণা দিলেন তিনি। বিক্রান্ত ম্যাসি নিজের ইনস্টাগ্রামে এক পোস্টে লিখেছেন, দুই হাজার পঁচিশ সালের পর আর কোনো সিনেমায় তাকে দেখা যাবে না। গত কয়েক বছর বেশ অসাধারণ ছিল উল্লেখ করে তিনি দর্শকদের ভালোবাসা এবং সমর্থনের জন্য ধন্যবাদ জানান। তবে একজন বাবা, স্বামী এবং সন্তান হিসেবে এখন নতুন করে ভাবার আর ঘরে ফেরার সময় হয়েছে বলে মনে করেন এই অভিনেতা।